গল্পের শুরুতে আমরা কিছু নাসার মহাকাশচারীকে দেখতে পাই, যারা মঙ্গল গ্রহে তাদের মিশনে আছেন। এই সমস্ত মহাকাশচারী এখানে মাটির নমুনা সংগ্রহ করছেন, যখন তারা তথ্য পান যে এখানে একটি বিশাল ঝড় আসতে চলেছে এবং তাদের সকলকে তাদের মিশন বাতিল করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব তাদের মহাকাশ যানে পৌঁছাতে হবে। তখন তারা সকলেই তাদের মহাকাশ যানের দিকে এগিয়ে যাচ্ছে। তখন মার্ক ওটনি, যিনি একজন মহাকাশচারী এবং উদ্ভিদবিদ, কিছুর সাথে সংঘর্ষে লিপ্ত হন এবং তিনি সেই ঝড়ের কবলে পড়েন। যদিও তাদের কমান্ডার তাকে খুঁজে বের করার জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু মার্ক ওটনি সম্পর্কে কিছুই জানা যায়নি এবং কেউ তার সাথে যোগাযোগ করতে পারেনি। এবং তারা মনে করে যে মার্ক ওটনি আর এই পৃথিবীতে নেই এবং এখন তারা সকলেই তাদের মহাকাশ যানের কাছে আসে এবং সেখান থেকে চলে যায়। কিন্তু যখন মার্কের উপর ঝড় কমে যায়, তখন আমরা দেখতে পাই যে মার্ক ওটনি এখনও বেঁচে আছেন এবং একটি রড তার পেটে ছিদ্র করে, যার ফলে তার প্রচণ্ড ব্যথা হয়। সে ওঠে আশ্রয়ের জন্য তারা যে ঘর স্থাপন করেছে তার ভিতরে চলে যায়। সে তার পিছন থেকে রডটি বের করে। ঝড়ে সকল যোগাযোগের স্থান ধ্বংস হয়ে যাওয়ায় মার্ক এখান থেকে কারোর সাথে যোগাযোগ করতে পারছেন না। মার্ক এখন এখানে একা আটকা পড়েছেন। তার সঙ্গীরাও মনে করেন যে তিনি আর এই জায়গায় নেই। যদি তারা তাকে এখান থেকে বের করে আনতে চান, তাহলে তাদের পরবর্তী 4 বছর অপেক্ষা করতে হবে। নাসার পরবর্তী প্রকল্প 4 বছর পরে আসবে এখান থেকে 3200 কিলোমিটার দূরে এবং তাকে সেখানে যেতে হবে। তিনি এখানে আলু চাষ করতে চান, কিন্তু মাটি উর্বর করার জন্য তার প্রচুর জলের প্রয়োজন হবে এবং মঙ্গলে কোনো জল নেই। মার্ক একজন উদ্ভিদবিদ এবং কৃষিকাজের জন্য কি প্রয়োজন তা জানেন। এখন তিনি এখানে কৃষিকাজ শুরু করতে চান। উদ্ভিদবিদ্যা প্রস্তুতি নেয়, সে প্রচুর মাটি সংগ্রহ করে, তাতে আলু রাখে এবং তার বুদ্ধি কাজে লাগিয়ে সে জল তৈরি করে। হাইড্রোজেনের সাথে অক্সিজেন মিশিয়ে এবং তা পুড়িয়ে জল তৈরি করা হয়। পৃথিবীতে ঘোষণা করা হয় যে মার্ক ওয়াটনি আর এই পৃথিবীতে নেই। এই খবর পুরো মিডিয়ায় প্রকাশিত হয় এবং তার শেষকৃত্য সম্পন্ন হয়। কিন্তু পরের দিন যখন তারা অপারেটর স্যাটেলাইট থেকে মঙ্গল গ্রহের ছবি দেখছেন, তখন তারা দেখতে পান যে সেখানে তাদের রোভার ও সরঞ্জামগুলি এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে। আসলে এগুলি ছিল সেই সৌর প্যানেল যা মার্ক এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করেছিল। তিনি তার সিনিয়রদের ফোন করেন এবং তারা সবাই বুঝে যান যে মার্ক এখনও মঙ্গলে বেঁচে আছেন। কিন্তু তার সিনিয়র বলেন যে আমরা জানি যে তিনি বেঁচে আছেন, কিন্তু যখন আমরা সেখানে পৌঁছাবো তখন তিনি ক্ষুধার্ত অবস্থায় মারা যাবেন। তার কথা কিছুটা হলেও সঠিক, কারণ পৃথিবী থেকে মঙ্গল গ্রহে পৌঁছাতে তাদের অনেক মাস ভ্রমণ করতে হবে এবং তারা জানেন যে মার্কের কাছে এতদিন বেঁচে থাকার মতো খাবার নেই। মার্ক মঙ্গলে আছেন 70 দিন ধরে এবং তিনি হিসাব করেন যে নাসার মঙ্গলের পরবর্তী অভিযান 4 বছরের মধ্যে অবতরণ করবে এবং তাও 3200 কিলোমিটার দূরে। তারপর তাকে সেখানে পৌঁছাতে হবে এবং এই যাত্রা শেষ করতে তার প্রায় 50 দিন সময় লাগবে, কারণ তার কাছে থাকা যানবাহনটি দিনে 35 কিলোমিটারের বেশি ভ্রমণ করতে পারবে না, কারণ তারপরে তাকে এর সোলার প্যানেলগুলি রিচার্জ করতে হবে। ওদিকে নাসার লোকেরা মার্কের কাছে খাবার এবং সাহায্য পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তাদের সম্পূর্ণ প্রস্তুত হতে 3 মাস সময় লাগবে। তারা মঙ্গলে যে উড়ন্ত বস্তুটি পাঠাবে সেখানে পৌঁছাতে 9 মাস সময় লাগবে।
মার্কের আলু চাষ মঙ্গলে শুরু হওয়ার পর 48 দিন হয়ে গেছে। এখন আলুগুলো তোলার মতো বয়স হয়ে গেছে, যা তার প্রত্যাশার চেয়েও ভালোভাবে বেড়ে উঠেছে। এখন মার্ক হিসেব করে যে কতটুকু পরিমাণ আলু খেলে সে 4 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারবে। কিন্তু সে জানে যে সে যতই আলু খেয়ে বেঁচে থাকুক না কেন, পৃথিবীর সাথে যদি সম্পর্ক করা না যায় তাহলে সে কখনোই পৃথিবীতে ফেরত যেতে পারবে না। তাই মার্ক ভাবতে থাকে কিভাবে পৃথিবীতে মানুষের সাথে যোগাযোগ করা যায়। তারপর হঠাৎ মার্কের মনে পড়ে পাথফাইন্ডারের কথা, যা 1997 সালে ভেঙে পড়ে এবং পৃথিবীর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। মার্ক পাথফাইন্ডার খোঁজার জন্য যখন হাব থেকে বেরিয়ে যায়, তখন নিচে নাসার দল, যারা স্যাটেলাইটের মাধ্যমে তার গতিবিধির ওপর ক্রমাগত নজর রাখছে, তারা বুঝতে পারে যে মার্ক ওয়াটনি পাথফাইন্ডারটি খুঁজে পেয়েছে। পাথফাইন্ডার একটি খুব পুরনো সিস্টেম এবং এটি কেবল মার্কের ছবি ক্লিক করে পাঠাতে পারে। তাই মার্ক সেই ক্যামেরার সামনে তিনটি বোর্ড রাখে। মাঝখানের বোর্ডটি বলে, তুমি কি আমার সংকেত পাচ্ছ? বাম দিকের বোর্ডটি বলে হ্যাঁ এবং ডান দিকের বোর্ডটি বলে না। নাসার দল পাথফাইন্ডারের ক্যামেরাটি হ্যার দিকে নির্দেশ করে এবং মার্ক বুঝতে পারে যে সে আমায় দেখছে এবং এটি তাকে খুব খুশি করে। এরপরে মার্ক তাদের সাথে কথা বলার জন্য রোভারের সিস্টেম ব্যবহার করে এবং এখন তারা বার্তার মাধ্যমে যোগাযোগ করতে পারে। তিনি নাসা থেকে একটি বার্তা পান যে তার কাছে খাবার এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস পৌঁছে দেওয়া হচ্ছে। মার্ক আরও জানতে পারেন যে নাসা এখনও তার ক্রুকে জানায়নি যে মার্ক এখনও বেঁচে আছেন এবং যে ক্রুটি সে একজন সদস্য ছিলেন তারা এখনও মহাকাশে আছেন এবং পৃথিবীর দিকে যাচ্ছেন। এটি শুনে মার্ক প্রচণ্ড রেগে যান এবং পরবর্তীতে নাসা গ্রুপ এই বিষয়টি তাদের জানাতে বাধ্য হয়। মার্ক বেঁচে আছেন এটা শুনে ক্রু সদস্যরা খুব খুশি এবং কষ্ট পান যে তারা মার্ককে সেখানে একা রেখে এসছেন, কিন্তু এখন তারা কিছুই করতে পারছেন না। এখন যখন মঙ্গলে সবকিছু ঠিকঠাক চলছে, একদিন যেখানে তিনি আলু রোপণ করেছিলেন সেখানে বিস্ফোরণ হয়, যার ফলে তার সমস্ত ফসল নষ্ট হয়ে যায়। তিনি আর ফসল ফলাতে পারবেন না, কারণ তিনি সেখানে যে পরিবেশ তৈরি করেছিলেন তা ধ্বংস হয়ে গেছে। নাসার সদস্যরা হিসাব করেন যে পৃথিবী থেকে সাহায্য আসার আগেই মার্কের সব আলু শেষ হয়ে যাবে এবং সাহায্য পৌঁছানোর আগেই তিনি ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে। অতএব নাসা মার্ককে একটি বার্তা পাঠায় এবং তাকে বলে যে এখন আপনাকে যতটা সম্ভব কম খেতে হবে। যে খাবার সে আগে তিনবেলা খেতেন, এখন তাকে 3 দিন সেই একবেলা খাবার খেয়ে বেঁচে থাকতে হবে। এখন নিচ থেকে নাসা তার রকেট উৎক্ষেপণ প্রস্তুত করে। এতে তার জন্য খাবার এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস থাকে। সময় কম থাকায় তারা রকেট পরীক্ষা না করে উৎক্ষেপণ করে, কিন্তু মার্কের ভাগ্য তার পক্ষে থাকে না। উৎক্ষেপণের পর আকাশে রকেট বিস্ফোরিত হয় এবং এরপর সবাই হতাশ হয়, কারণ এখন মার্কের বেঁচে থাকা প্রায় অসম্ভব। তার কাছে কোনো খাবার নেই, কোনো সাহায্য তার কাছে পৌঁছাতে পারে না। মার্ক যখন জানতে পারে যে উৎক্ষেপণ ব্যর্থ হয়েছে, তখন সে ভেঙে পড়ে এবং নাসাকে একটি বার্তা পাঠায়। এতে লেখা হয় যে দয়া করে আমার মাকে এই বার্তাটি পৌঁছে দিন, আমি হাল ছাড়ছি না এবং আমাদের যে কোনো পরিণতির জন্য প্রস্তুত থাকা উচিত। এখন তাদের বলো যে আমি আমার কাজকে ভালোবাসি এবং আমি এতে প্রতিজ্ঞবদ্ধ, এবং যদি আমি এতে মারাও যাই তবুও আমার মৃত্যুর পেছনে এমন একটি উদ্দেশ্য থাকবে যা আমার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। তাদের বলো যে আমি অসুবিধাকে ভয় পাই না, আমি তার মুখোমুখি হয়েছি। এটাই নাসার সম্পূর্ণ সাফল্য। নাসা মার্ককে বাঁচানোর হাল প্রায় ছেড়ে দিয়েছিল, কিন্তু হঠাৎ চীন নাসাকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছিল, কারণ তাদের কাছে মহাকাশে যাওয়ার জন্য প্রয়োজনীয় সবকিছু আছে।
এখন 28 দিনের মধ্যে নাসা চীনের সহায়তায় আবার উৎক্ষেপণের প্রস্তুতি নিচ্ছে।
রিচ নামে এক যুবক অ্যাস্ট্রোডাইনামিক্সে কাজ করে। রিচ নাসা দলকে ওয়াটনিকে বাঁচানোর একটি উপায় পরামর্শ দেন। তিনি বলেন যে যদি বাকি ক্রুদের বহনকারী মহাকাশ যানটি পৃথিবীতে ফিরে আসার পরিবর্তে পৃথিবীকে প্রদক্ষিণ করার পরিবর্তে পৃথিবীতে ফিরে আসে এবং যখন এটি পৃথিবীর কক্ষপথের কাছাকাছি থাকে, তখন তারা এখান থেকে সমস্ত সরবরাহ মহাকাশ যানে পরিবহন করবে এবং পাঁচজন ফিরে আসা মহাকাশচারীকে বহনকারী মহাকাশ যানটিকে মঙ্গলে ফেরত পাঠাতে স্লিংশট ব্যবহার করবে। স্লিংশট হল একটি মহাকর্ষীয় টান যা মহাকাশের মধ্য দিয়ে যে কোনো মহাকাশ যানকে যে কোনো দিকে চালিত করতে মাধ্যাকর্ষণ ব্যবহার করতে পারে। রিচ ব্যাখ্যা করেন যে যখন তাদের জাহাজ মঙ্গলে পৌঁছাবে তখন তাদের অবতরণ করতে হবে না, কারণ তারা যদি মঙ্গলে অবতরণ করে তবে তাদের জ্বালানি ফুরিয়ে যাবে এবং তারা পৃথিবীতে ফিরে আসতে পারবে না। সে তাদের বলে যে তাদের মঙ্গলে অবতরণ করতে হবে না, কিন্তু মার্ক MVI একটি উড়ন্ত বস্তু যা ইতিমধ্যেই মঙ্গলে রয়েছে, তাকে মঙ্গলের কক্ষপথ থেকে বেরিয়ে আসতে হবে এবং যখন সে উপরে আসবে তখন বাকি ক্রু সদস্যরা তাকে ভরে ফেলবে। কিন্তু এসব এত সহজ হবে না। এতে শুধুমাত্র মার্কের জীবন বাঁচানোর জন্য নাসার লোকেরা পাঁচজন মহাকাশচারীর জীবনকে বিপদে ফেলতে পারে না, এবং যদি তারা এটি করে তবে তারা সময়ের আগে মার্কের কাছে পৌঁছাবে। কিন্তু বাকি ক্রু সদস্যরা তাদের বাড়িতে পৌঁছাতে চলেছে। তাদের মিশন 533 দিন বাড়ানো হবে এবং নাসা সিদ্ধান্ত নেয় যে তারা এটি করবে না, কারণ তারা মার্কের জীবন বাঁচানোর জন্য তাদের পাঁচজন মহাকাশচারীর জীবনকে বিপদে ফেলতে পারে না, যাদের বেঁচে থাকার সম্ভাবনা ইতিমধ্যেই খুব কম। মঙ্গলে মার্ক এখন সেই কাজটি সম্পূর্ণ করতে ব্যস্ত হয়ে পড়েন যার জন্য তিনি এখানে এসেছিলেন, যা ঝড়ের কারণে অসম্পূর্ণ থেকে যায়। অন্যদিকে যে ছেলেটি নাসাকে মার্ককে ফিরিয়ে আনার পরিকল্পনার কথা বলেছিল, সে কোনোভাবে মার্ককে বাঁচানোর এবং তার কাছে পৌঁছানোর পুরো পরিকল্পনাটি এই পাঁচজন মহাকাশচারীর কাছে পৌঁছে দেয় এবং এই পাঁচজন নাসার অনুমতি ছাড়াই মার্ককে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেয়। এবং এখন নাসা দেখতে পায় যে তাদের যখন উড়ন্ত বস্তুটির দিক পরিবর্তন হয় তখন তারা বুঝতে পারে যে এই পাঁচজন মহাকাশচারী এখন মার্ককে তুলতে ফিরে যাচ্ছেন এবং নাসা তাদের প্রয়োজনীয় সকল সরবরাহ সরবরাহ করেন। চীন তাদের এই কাজে সহায়তা করে। মার্ক মঙ্গলগ্রহে সেই উড়ন্ত বস্তুটিতে পৌঁছানোর জন্য রওনা দেয়, যেখানে চড়ে সে মঙ্গলগ্রহের কক্ষপথ ছেড়ে হারমিস নামক মহাকাশযানে পৌঁছাবে, যেখানে ভটনির পাঁচজন মহাকাশচারী বন্ধু তাকে তুলতে আসছে। 90 দিনের দীর্ঘযাত্রার পর ভটনি এখন সেই জায়গায় পৌঁছে যায় যেখান থেকে তারা মঙ্গলগ্রহ ত্যাগ করতে পারে। কিন্তু এটা এত সহজ নয়, কারণ এই উড়ন্ত বস্তুটি খুবই ভারী। তাই মার্ককে এর প্রায় সমস্ত অংশ সরিয়ে ফেলতে হয়, কারণ যদি ওজন কমানো না হয় তাহলে ভটনি মহাকাশে পৌঁছাতে পারবে না এবং যদি সেই পাঁচজন নভোচারী যে উড়ন্ত বস্তুতে করে মঙ্গলে আসছেন তাহলে তাদের জ্বালানি শেষ হয়ে যাবে এবং তারা পৃথিবীতে ফিরে যেতে পারবে না। তাই ভটনিকে তার উড়ন্ত বস্তু থেকে 5000 কেজি ওজন কমাতে হবে এবং ভটনিকে তার উড়ন্ত বস্তু থেকে সমস্ত জিনিসপত্র খুলে ফেলে দিতে হবে এবং ভটনি এমন একটি উড়ন্ত বস্তু নিয়ে মহাকাশে যাবে, এমন মহাকাশে পৌঁছানো খুব কঠিন, কিন্তু ভটনিকে তা করতে হবে। পুরো বিশ্ব এটি লাইভ দেখছে।
এবং এখন তার উড়ন্ত বস্তু মহাকাশের দিকে উঠতে শুরু করে এবং সে মহাকাশে পৌঁছায়। তার সাথে তারা রেডিওর মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু চাপের কারণে সেও জ্ঞান হারিয়ে ফেলেছে, তাই সে তাদের সাথে কথা বলতে পারছে না। কয়েকবার যখন সে জ্ঞান ফিরে পায় এবং সবাই খুব সচেতন হয়। এখন সেখানে আরেকটু সমস্যা, মার্কের গতি খুব দ্রুত এবং তাকে ধরা এত সহজ নয়। মার্ক বলে যে আমি আমার স্পেস স্যুটে একটি গর্ত করব এবং সেখান থেকে যে বাতাস বের হবে তা দিয়ে আমি নিজেই দিক নির্দেশনা দিব এবং তোমার কাছে পৌঁছাবো। সেই সাথে তারা তাকে তা করতে বাধা দেয়। সেখানে আমরা দেখতে পাই যে তার স্পেস স্যুটের গতি খুব বেশি, তাই তাদের সেখানে একটি বোমা তৈরি করতে হবে এবং তাদের স্পেস স্যুটের একটি অংশ উড়িয়ে দিতে হবে যা এর গতি কমিয়ে দেয়। এখন তারা ভোটনিকে তাদের দিকে আসতে দেখে। স্পেস স্যুটের কমান্ডার একটি উড়ন্ত চেয়ারে বসে মার্ককে ধরার চেষ্টা করে, কিন্তু যে দড়ি দিয়ে তাকে বাঁধা ছিল তা শেষ হয়ে যায়। এখন মার্ককে যা বলা হয়েছিল তাই করে। সে তার স্পেস স্যুটে একটি গর্ত করে এবং সেখান থেকে তার উড়ন্ত বস্তুটি ছেড়ে দেয়। তার স্পেস স্যুট থেকে বেরিয়ে আসা বাতাস তাকে দিক নির্দেশনা দেয় এবং কোনোভাবে সে তার কমান্ডারের কাছে পৌঁছায়, যে একই চেয়ারে বসে সেখানে তাকে নিতে এসেছে। কিন্তু সে যখন তার হাত ধরতে যায়, ঠিক তখনই সে তার হাত থেকে পিছলে যায়। কিন্তু মার্ক সেই দড়িটি ধরে ফেলে যার সাহায্যে সে বাধা ছিল এবং এইভাবে ভোটনিকে তার মহাকাশযানে ফিরিয়ে আনে এবং ভোটনির জীবন রক্ষা পায়। এবং অনেক অসুবিধার মুখোমুখি হওয়ার পর যখন মার্ক পৃথিবীতে পৌঁছায়, এখন মার্ক মহাকাশচারীদের প্রশিক্ষক হয়ে ওঠেন। তিনি তাদের শেখান কিভাবে অন্য পৃথিবীতে অন্য গ্রহে বেঁচে থাকতে হয়। এবং এর সাথে আমাদের গল্প এখানেই শেষ হয়। তাহলে এই সিনেমার ব্যাখ্যাটি আপনার কেমন লেগেছে কমেন্ট করে আমাদের জানান এবং আপনি যদি আরও এরকম গল্প শুনতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।